পরিস্থিতি এমন পর্যায়ে চলে যাচ্ছে যে এখন সম্ভবত সাংবাদিক ইলিয়াস, পিনাকি, তারা মিলে একটা নতুন সরকার বাংলাদেশে বা রাজনৈতিক দল গঠন করতে পারে, যেটার প্রধান হবে তারা। কারণ আওয়ামী লীগ, বিএনপি এবং কি বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছেন, তাদের বিরুদ্ধে জামাতের পক্ষে এখনো তাদের অবস্থান আছে। তবে কখন যে আবার এটা উল্টায় যায়। তবে পিনাকি দাদা কিন্তু পুরান খেলোয়াড়, জামাতের যারা মুক্তিযুদ্ধের ইস্যুতে বা রাজাকার ইস্যুতে যাদের ফাঁসি হয়েছে যুদ্ধাপরাধের দায়ে, সেটার কিন্তু একজন মূল খেলোয়াড় পিনাকিদা। যদিও তিনি এটার জন্য সরি বলছেন, ক্ষমা চাইছেন। যাই হোক, এখন সাংবাদিক ইলিয়াসদের সাথে এই ইন্টারিমের হঠাৎ করে ভেতরে ভেতরে কি হলো, কিছু তো একটা হচ্ছে। কারণ যেই ভাষায় সাংবাদিক ইলিয়াস ডক্টর ইউনূসকে মেনশন করছে যে ইউনূস মিয়া, আপনি শব্দটা বুঝছেন, ইউনূস মিয়া আর সহ্য করা হবে না, তোমার পছন্দের কিছু লোকজনকে লুটপাটের সুযোগ করে দিয়ে একটা বিপ্লবকে ধ্বংস করে দিবা, আর আমরা চুপ থাকবো মনে করার কোনো কারণ নেই, একটারেও শান্তিতে থাকতে দিও না। অর্থাৎ দেশে অশান্তি তৈরি করবেন সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিদা। এখন কেন সাংবাদিক ইলিয়াস চেইতা গেলেন আসেন, কারণ সাংবাদিক ইলিয়াসরে এই সরকারের যে প্রশাসন আছে তারা কিন্তু এক ধরনের নতুনভাবে সাইজ করে ফেললো। সাইজের মাত্র শুরু, আরো অনেক কিছু হয়তো হবে। কারণ পুরান মামলাগুলাই যখন শেষ হয়নি তখন আমরা দেখলাম প্রশাসনে সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে আরো একটা মামলা দায়ের হয়েছে, আর যেটা কোনোভাবেই হজম করতে পারছেন না সাংবাদিক ইলিয়াস। ঘটনার প্রেক্ষাপট কি? আমি যখন নিউজটি করছি কিছুক্ষণ আগে সাংবাদিক ইলিয়াস তার ফেসবুকে লিখেছেন, সময় এসেছে ইউনূসের পারিবারিক সরকারের বিরুদ্ধে, ইউনূসের পারিবারিক সরকারের বিরুদ্ধে সরাসরি নেমে যাওয়া। এখন কাদের নিয়ে নামবে, জামাত নিয়া নাকি এনসিপি? তো এই মুহূর্তে বিভাজিত, পিনাকি দারে পাত্তা দেয় না, হান্নান মাসুদ থেকে মাহফুজ থেকে অনেকে আছে, বরঞ্চ তার বিরুদ্ধে তারা লিখে। তো আসলে কারে দিয়া করবে? সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির কি বলা হয় যে ওনাদের একটা নির্দিষ্ট কিন্তু টিম আছে, সামহাও তাদের একটা বড় অংশ সাপোর্টিং টিম আছে। তো তারা কি আসলে কোনো দলের বাহিরে গিয়ে সরকারের বিরুদ্ধে কোনো অবস্থান নিতে পারবে, মাঠে নামতে পারবে? মানে কোন আইডেন্টিফিকেশনে নামবে যে আমরা ইলিয়াসের সৈনিক বা আমরা পিনাকির সৈনিক, এরকম কোনো পরিচয় আমি জানি না। তবে ইলিয়াস ভাই বলছেন যে আগের মামলা শেষ হয়নি, তার উপর আরেক মামলা, ডিজিএফআই এর ইন্ডিয়ান ঘেটু জাহেদের ব্যাপারে। আচ্ছা, মানে সাংবাদিক ডক্টর জাহেদ তিনি কথা বলেন, তো তাকে প্রতিনিয়ত আপনার ইন্ডিয়ার দালাল বা সেনাপ্রধানের দালাল এরকম কিন্তু বক্তব্য পিনাকি এবং ইলিয়াস তারা বরাবরই সোশ্যাল মিডিয়াতে দিয়ে থাকেন। তো সেখানে লিখছেন যে ডিজিএফআই এর ইন্ডিয়ান ঘেটু জাহেদের ব্যাপারে ফেসবুকে লিখেছি, আমি তাকে নিয়ে ভিডিও করব, আর তাতেই মামলা করা যায়, বাহ। অথচ প্রথম আলো কুকুরের ছবি দিয়ে আমাদেরকে ঈদ মোবারক জানায়, তাতেও মামলা করা যায় না। এসব বালসাল করে কি লাভ হবে? এরপর তিনি একটা ছবি এখানে কানেক্ট করেছেন, যেটা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শেরেবাংলা নগর আমলি আদালত ঢাকাতে তার বিরুদ্ধে যে মামলাটা হয়েছে, মামলার বাদী হচ্ছে নাসরিন আক্তার। এটা হচ্ছে ডাক্তার জাহিদুর রহমানের সম্ভবত স্ত্রী। স্বামী ডাক্তার জাহিদুর রহমান, তারপর হচ্ছে তার ঠিকানা ঠিকানা তিনি দিয়েছেন। আর যার বিরুদ্ধে মামলা ইলিয়াস হোসাইন, পিতা মৃত আব্দুর রাজ্জাক, সাং খাসপাড়া, থানা দর্শনা, জেলা চুয়াডাঙ্গা। তার বিরুদ্ধে এই মামলাটা রুজু হয়েছে। বেসিক্যালি সাংবাদিক জাহেদ এবং রুমিন ফারহানাকে নিয়ে কিছু জিনিস সাংবাদিক ইলিয়াস কয়েকদিন যাবৎ প্রকাশ করছেন। তবে আমার কাছে মনে হয় মাঝে মাঝে সাংবাদিক ইলিয়াস আউলাই যান, মানে ওনার যে স্ট্যান্ডার্ড লেভেলটা ছিল সেখান থেকে ইদানিং সময়কার কিছু কিছু নিউজ বা ওনার অপছন্দের মানুষদের যে ব্যক্তি জীবন নিয়ে তিনি টানাটানি করেন, এটা আসলে কি সবাই পছন্দ করে? কিছু মানুষ পছন্দ করে, বাট অধিকাংশ মানুষ কিন্তু আসলে এটা পছন্দ করে না। কিন্তু সাংবাদিক ইলিয়াস এই কাজগুলা করছেন কোন সেন্সে তিনিই ভালো জানেন। এই জিনিসটা সত্যি সত্যি সাংবাদিক ইলিয়াস কখনো ভেবে দেখছেন কিনা জানি না, যে 5ই আগস্টের পরে ওনার যে কন্টেন্টের কি বলা হয় যে ক্রাইটেরিয়া, এগুলাতে অনেক রকমের পরিবর্তন আসছে। তো কিছু ক্রাইটেরিয়া এরকম হয়ে যাচ্ছে যে ওনার যারে অপছন্দ হচ্ছে তিনি তার পারিবারিক ব্যক্তি জীবন, বিভিন্ন গোপন ভিডিও ফাঁস টাস করা বা লিঙ্ক টিঙ্ক দেওয়া, এটা কি আসলে সাংবাদিক ইলিয়াসের সাথে যায়? আমার মনে হয় যায় না, বাট তিনি সামহাও এই কাজটা করছেন। তো এখন সেখান থেকে ডাক্তার জাহিদুর রহমান, রুমিন ফারহানা, আরো বিভিন্ন মানে মানুষ যারা আছেন তাদের বিভিন্ন লিঙ্ক টিঙ্ক প্রকাশ করছেন, যেটা নিয়ে ডাক্তার জাহিদুর রহমানের স্ত্রী তিনি কিন্তু মামলাটা দায়ের করেছেন এবং তিনিও এই মুহূর্তে প্রভাবশালী একজন ব্যক্তির স্ত্রী। আর পুলিশের কাজ হচ্ছে মামলা নেওয়া, পুলিশ নিছে। এখন এটাতে সাংবাদিক ইলিয়াস খেপে গেছে। আর কেউ কেউ বলছেন যে ইউনূস প্রশাসন ইলিয়াস এবং পিনাকি এদেরকে আসলে ওরকম পাত্তা দেয় না। তবে প্রশাসনের বিভিন্ন জায়গায়, পুলিশ, আর্মি বা আরো বিভিন্ন জায়গায়, সরকারি বেসরকারি জায়গায় তাদের একটা প্রভাব থাকলেও ইউনূস সরকারের ভেতর সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি রেড কার্ড প্রাপ্ত ব্যক্তি, তাদের কোনো পরামর্শ সরকার আসলে নেয় না। কারণ তারা যে কোনো সময় সরকারের বিরুদ্ধাচরণ করবে, এটা সরকারের একটা কনসেপ্ট। এই যে এখন ধরেন ডক্টর ইউনূসকে যেভাবে গতকালকে পিনাকি ঠাপাইতে ঠাপাইতে গাছ উঠাইয়া দড়ি ধরাবেন বললেন, সাংবাদিক ইলিয়াস এখন যেই ঘোষণা দিয়ে দিলেন, তবে সাংবাদিক ইলিয়াসের রাগের জায়গাটা হচ্ছে যে তাকে এই সরকার এখন এই যে মামলাটা নিল, মানে এই সরকার ক্ষমতায় ইলিয়াসের বিরুদ্ধে একটা মামলা নিয়ে নিল, মানে সরকার তো তারা সাইজ করে ফেললো, এটা তিনি আসলে নিতে পারেন নাই। এখন দেখা যাক। তবে আমার মনে হয় যে এগুলাতে আসলে কারোরই কোনো লাভ হবে না। দিন শেষে প্রত্যেকটা রাজনৈতিক দল জামাত ছাড়া বাকিদেরকে তারা বিগড়ে ফেলতেছেন, এটা তাদের জন্য অদূর ভবিষ্যতেই খারাপ হবে। এখন তারা তো অনেক জ্ঞানী মানুষ, আমাদের থেকে অনেক জনপ্রিয় মানুষ, ভালো বোঝেন, আমরা তো বুঝ দেওয়ার ক্ষমতা নাই। ভালো থাকুন।